আসসালামু আলাইকুম। আমার মনে হয় বৃষ্টি আর খিচুড়ির অন্তরঙ্গ একটা সম্পর্ক আছে। যখনই বৃষ্টি হয় আমার কেন যেন খিচুড়ি খেতে খুবই ইচ্ছে করে। তো বাঙালিরা ভোজন রসিক আমরা জানি, একটু ভালো মন্দ খাবার যখন তখন খেতেই ইচ্ছে করে। আর তো একটু ঠান্ডা বাতাস ছাড়লে বা একটু বৃষ্টির লক্ষণ দেখলেই আমি আসলে খিচুড়ি বসিয়ে দিই। তো যাই হোক, এখানে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব দেশি মুরগির মাংস দিয়ে। ভুনা খিচুড়ি আমার অন্যতম পছন্দের একটি খাবার। এখানে আমি নিয়েছি পোলাওর চাল, মুসুর ডাল আর হচ্ছে মুগের ডাল। এগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি অন্যান্য যে উপকরণ এগুলো কেটে রেডি করে নিয়েছি। মুরগির মাংসের ঝোলটা ঘন হওয়ার জন্য আমি এখানে 2টা টমেটো ব্যবহার করব। সাথে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে আদা, রসুন এবং পেঁয়াজ। এগুলো আমি আজকে বেটে নেব। বাটা আদা, রসুন, পেঁয়াজ এগুলো হচ্ছে মুরগির মাংসের ঝোলটা ঘন করে এবং টেস্ট বাড়ায়। এখানে আমি 2 পট পরিমাণ, মানে ভাতের চালের পরিমাণের 2 পট পরিমাণের চাল এবং ডাল নিয়েছি ধুয়ে। সাথে নিয়েছি 6-7টা আলু। আমি একই সাথে 2টা চুলায় খিচুড়ি এবং মাংস রান্না করে ফেলবো। একটাতে খিচুড়ি বসাবো আর একটাতে হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দেব। তো প্রথমে আমি কড়াই ভালো করে গরম হওয়ার পর তেল দিয়ে নিয়েছি। এটা মাংসের জন্য আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়েছি, সাথে দিয়েছি গরম মশলা। অফ ক্যামেরায় আমি মশলাগুলো বেটে নিয়েছি। এখানে হচ্ছে খিচুড়ির তেলটা বসিয়েছি। তেলের মধ্যে আমি ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে 5-6 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নিলে আসলে ভুনা খিচুড়িটা একটু ঝরঝরে থাকে। আপনারা অনেকে না ভেজে রান্না করেন, সেক্ষেত্রে আমার মনে হয় খিচুড়িটা আঠালো হয়ে যায় বা চালগুলো একটা আরেকটার সাথে লেগে যায়। এক একজন আসলে এক এক পদ্ধতিতে রান্না করে। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটার মধ্যে টমেটোটা দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে এটাকে ভালো করে আগে ভুনবো। মশলাটা ভুনা হয়ে গেলে তারপর এটার মধ্যে আমি মাংস আর আলু দেব। এখানে চালটা আসলে ভাজা হচ্ছে। এখানে শুধুমাত্র সয়াবিন তেল, চাল, ডাল আর পেঁয়াজটা দিয়ে নিয়েছিলাম। মাংসটা কষানোর জন্য আমি কোনো রকম পানি না দিয়ে আগে থেকে মাংসের মশলা দিয়ে মেখে রাখা মুরগির মাংস আর আলুটা এই তরকারির ঝোলের মধ্যে দিয়ে নিয়েছি। আর মাংসটা আমি আগে লেবুর রস দিয়ে রেখেছিলাম যেন ভেতরে একটু জুসি ভাব থাকে আর মশলাগুলো ভেতরে যায়। নয়তো অনেক সময় মুরগি রান্না করলে দেখা যায় মাংসের ভেতরে মশলা ঢুকে না। তো এখানে আমি ভালো করে ঘন করে মশলাটা দিয়ে তারপর যখন এটা হয়ে যাবে, প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে, তখন আমি পানি দিয়ে ঢেকে রেখেছি। আর এদিকে আমার খিচুড়িটাও হয়ে যাচ্ছে। মাংসের মধ্যে আমি একটু এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি 5-6টা। ভুনা খিচুড়িটার পরিমাণ হচ্ছে আমি যে পরিমাণ চাল দিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়েছি।